সুপ্রিয় ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই নতুন আরেকটি ভিডিও আপনারা দেখছেন, আপনাদের সকলকেই জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন আপনার ভোটটি কিভাবে দিবেন এবং ভোট কিভাবে দিতে হয় এবং ভোট দেওয়ার নিয়ম কি, এবার সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে জানতে পারবেন। সেই সাথে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট এবং গণভোট দুটি ভোট একসাথেই কিভাবে দিতে হয়, আপনারা যারা ভোটার হয়েছেন, ভোটার লিস্টে যাদের নাম রয়েছে, আপনি যেখানেই থাকেন না কেন, গ্রামে অথবা শহরে যেখানে আপনি ভোটার হয়েছেন, আপনার মূল্যবান ভোটটি কিভাবে প্রদান করবেন সম্পূর্ণ আজকের ভিডিওতে। এবার কিভাবে ভোট দিবেন দেখানোর জন্য সরাসরি নিয়ে যাব মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক।
সুপ্রিয় দর্শক, যারা যে কেন্দ্রের ভোটার সে কেন্দ্রে সকাল সকাল বাসা থেকে বের হয়ে সেই কেন্দ্রে চলে যাবেন। সেখানে গিয়ে দেখবেন এক পাশে নারী ভোটারদের লাইন, অপর পাশে পুরুষ ভোটারদের লাইন। আপনি যদি পুরুষ হয়ে থাকেন পুরুষের পিছনে দাঁড়াবেন, আর যদি নারী হয়ে থাকেন নারী ভোটারদের পিছনে লাইনে দাঁড়িয়ে যাবেন। তার আগে আপনাকে একটি ভোটার স্লিপ ধরিয়ে দেবে, সেই ভোটার স্লিপে লেখা থাকবে যে আপনি কত নম্বর কক্ষে ভোট দিতে হবে। সেখানে আপনাকে আনসার সদস্য যারা রয়েছেন তারাও আপনাকে সহযোগিতা করবেন। অফিস কক্ষের সামনেও ভোটার কক্ষ নং লেখা থাকবে। তবে নারী ও পুরুষ ভোটার আলাদা আলাদা রুমে ভোট গ্রহণ করা হবে। তবে প্রথমে আপনাকে যেই স্লিপটি দেওয়া হবে সেই স্লিপটি একজন পোলিং অফিসার আপনার হাত থেকে নেবেন। তারপর আপনার নাম এবং আপনার ভোটার নম্বর আপনাকে জিজ্ঞাসা করবেন। তখন আপনার যে নামটি এবং আপনার যে চেহারা, সেই ভোটার লিস্টের যে ছবিটা রয়েছে সেই চেহারার সাথে আপনার ছবিটা বা আপনার চেহারাটা পোলিং অফিসার মিলিয়ে দেখবেন। তারপর আপনাকে যেই কাজটি করতে হবে, তারপর সরাসরি এই পোলিং অফিসার আপনার নাম এবং আপনার ভোটার নম্বরটি একটু জোরে সোরে বলবেন। তারপর আপনাকে দ্বিতীয় পোলিং অফিসারের কাছে পাঠানো হবে। সেখান থেকে আপনাকে আপনার আঙ্গুলে অমোচনীয় কালি লাগিয়ে দিবেন। তখন আপনাকে একটি ব্যালট পেপার নেওয়ার জন্য সরাসরি সহকারী প্রিজাইডিং অফিসারের কাছে প্রেরণ করা হবে। সেখানে গেলে আপনাকে দুটি ব্যালট পেপার দেওয়া হবে। সেখান থেকে আপনাকে হয় আঙ্গুলের টিপ অথবা আপনার হাতের স্বাক্ষর নিতে পারে। স্বাক্ষর অথবা আঙ্গুলের টিপ নেওয়ার পর আপনার হাতে দুটি ব্যালট পেপার দেওয়া হবে। একটি হচ্ছে জাতীয় সংসদ সদস্য নির্বাচনের ব্যালট, আরেকটি হচ্ছে গণভোটের গোলাপি কালার ব্যালট। সেই দুটি ব্যালট আপনাকে স্বাক্ষর এবং অথবা টিপ দিয়ে তারপর আপনাকে দুটি ব্যালট হাতে বুঝিয়ে দিবেন। সাথে একটি আপনার রাবার স্ট্যাম্প দেওয়া হবে যাতে আপনি ব্যালটে সিল দিতে পারেন।
তারপর সরাসরি আপনি ভোট দেওয়ার যে গোপন কক্ষ রয়েছে সেই গোপন কক্ষে চলে যাবেন। সুপ্রিয় দর্শক, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে আপনার হাতে দুটি ব্যালট দেওয়া হবে। দুটি ব্যালটের মধ্যে একটি ব্যালট থাকবে হচ্ছে সাদা কালো, আরেকটি ব্যালট হচ্ছে গোলাপি কালার। সাদা কালো যে ব্যালটটি সেটা হচ্ছে জাতীয় সংসদ সদস্য নির্বাচনের ব্যালট, আর গোলাপি কালার যে ব্যালটটি রয়েছে সেটা হচ্ছে গণভোটের ব্যালট। তবে জাতীয় সংসদ সদস্য যেই সাদা কালো ব্যালটটি রয়েছে সেখানে আপনার পছন্দের যে প্রার্থীর মার্কা রয়েছে সেই মার্কাতে আপনি সিল দিবেন, যাতে মার্কার মাঝে এই সিলটি পড়ে। সিলটি দেওয়ার সময় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে সিলটি যাতে মার্কার নির্ধারিত স্থানে পড়ে, যাতে বাহিরে না পড়ে। প্রিয় দর্শক, তারপর আপনার ব্যালটটিকে লম্বালম্বিভাবে ভাঁজ করতে হবে। লম্বালম্বিভাবে প্রথমবার ব্যালটটি ভাঁজ করার পর দ্বিতীয়বার সেই ব্যালটটিকেই আবার আড়াআড়িভাবে ভাঁজ করবেন। প্রিয় দর্শক, গণভোটের যে গোলাপি কালার ব্যালটটি রয়েছে সেখানে আপনি দেখতে পাবেন ব্যালটের মাঝে এক পাশে রয়েছে হ্যাঁ ভোট আর এক পাশে রয়েছে না ভোট। সেখানে আপনার যদি আপনি হ্যাঁ ভোট দেন তাহলে হ্যাঁতে আপনি সিল দিবেন, আর যদি না ভোট দেন তাহলে নাতে আপনি সিল দিবেন। তারপর আগের মতো আপনার যেই ব্যালট পেপারটি রয়েছে সেটাকে আপনি লম্বালম্বিভাবে ভাঁজ করবেন এবং আড়াআড়িভাবে দ্বিতীয়বারের মতো ভাঁজ করে সরাসরি আপনার যে কাজটি করতে হবে, ব্যালট পেপারটি দুটি ভাঁজ করে আপনার হাতে যেই রাবারের স্ট্যাম্পের সিলটি দেওয়া হয়েছিল সেই সিলটি আপনার প্রিজাইডিং অফিসারের কাছে জমা দিয়ে ব্যালট বক্সে আলাদা আলাদাভাবে আপনার দুটি ব্যালট পেপার আপনি এখানে ফেলে দিবেন। তারপর আপনার মতো আপনি ভোট দেওয়া শেষ হয়ে গেলে চলে আসবেন। এভাবেই আপনারা একই দিনে দুটি ভোট দিতে পারবেন। একটি হচ্ছে জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সংসদ সদস্য ভোট, আরেকটি হচ্ছে গণভোট। এভাবেই আপনারা একই দিনে দুটি ভোট প্রদান করতে পারবেন। প্রিয় দর্শক, এরপরেও যদি আপনারা কোনো বিষয়ে জানতে চান আমার ভিডিওতে কমেন্টস করতে পারেন। আজকে এখানেই শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম।